আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে বিভিন্ন প্রভিন্সিতে একটা পিডিএফ পাচ্ছেন আপনারা, আপনারা কালেক্ট করতেছেন এবং ওইখানে আপনারা খুঁজতেছেন যে আপনার মালিকের প্যাক আইডি কি রেভোক করা হয়েছে কিনা। তো আমার কথা হচ্ছে আসলে এই প্যাক আইডি দিয়ে আপনাদের কতটুকু ফায়দা হবে এটা আপনারা আগে বুঝতে হবে। আপনাদের যে বিভিন্ন প্রভিন্সি থেকে আপনারা যে পিডিএফগুলো কালেক্ট করতেছেন এবং পিডিএফের মধ্যে যে আপনাদের একটা বিষয় যেটা হচ্ছে যে প্যাক আইডিগুলো রেভোক হয়ে গেছে প্রত্যেকটা প্রভিন্সিতে, আপনি আপনার মালিকের প্যাক আইডি খুঁজতেছেন, যেহেতু nulla ostaর মধ্যে প্যাক আইডি থাকে, তো অনেকে হচ্ছে পাচ্ছেন অনেকে পাচ্ছেন না। তো এক্ষেত্রে আপনারা ভাবতেছেন আপনাদের কি ভিসা হবে কি হবে না। এটা অনেক আগের নিউজ যে অক্টোবরের প্রথম দিকে হচ্ছে মিনিস্ট্রি অফিস থেকে হচ্ছে একটা ওইখানে আপনার একটা নোটিশ করা হয়েছিল যে আপনাদের প্যাক আইডিগুলো হচ্ছে সরাসরি রেভোক করা হবে, কারণ অধিবাসনের ক্ষেত্রে সর্ব প্রথম একটা কমিউনিকেশনের মাধ্যম হিসেবে কাজ করে যে প্যাক আইডি। আসলে এই প্যাক আইডিটা আমরা বিভিন্ন রকমের সার্ভার থেকে হচ্ছে কিনে নেই, রেজিস্টার করে নেই, লোকাল থাকে অনেক সময়। তো মিনিস্ট্রি অফিস থেকে চাচ্ছে যে একটা স্বায়ত্তশাসিত শাসিত একটা প্যাক আইডি হোক বা একটা আইনের আওতায় থাকুক এবং রেজিস্টার করা হোক, এই জন্য হচ্ছে সরাসরি প্যাক প্যাক আইডি রেভোক করা হচ্ছে এবং নতুন করে ওনাদের সময় দেওয়া হচ্ছে যে আপনারা নতুন করে আবার প্যাক আইডি রেজিস্টার করে নেন এবং আমাদের সাথে সংযুক্ত হন। তো এইটা আসলে ভাববার বিষয় না, তবে আপনাদের সবচেয়ে বেশি জরুরি যেটা জানা যে বিগত পনেরো দিন থেকে সাত দিনের মধ্যে আর কি অ্যারাউন্ড এই একটা গ্যাপে আপনাদের এত পরিমাণে কমিউনিকেশন আসছে, যেটা হচ্ছে মালিককে সরাসরি মানে মালিককে সরাসরি ওনাদের যতগুলো কর্মী ছিল, এরকম অনেক মালিক আছে যাদের দশ জন, পনেরো জন, সাত জন, আট জন এরকম করে সরাসরি সবগুলা nulla osta বাতিল করে দিছে। আমরা আগে যেটা জানতাম মাঙ্কার যে বিষয়টা, মাঙ্কা হচ্ছে এরকম হতো যে আপনাদের একটা nulla ostaর জন্য একটাই মাঙ্কা থাকতো, যে বলতো আপনাদের ব্যাড ট্যাক্স ক্লিয়ার করা নাই বা হচ্ছে আসেবার আসনে দেন, একটা nulla ostaর জন্য একটা আসেবার আসনে চাইতো। আর এরকমটা হয়তো অনেক সময় ব্যাড ট্যাক্স ক্লিয়ার করার কথা বলতো বা nulla osta issue করার আগে আপনাদের মাঙ্কা আসতো যে আপনাদের nulla osta দিব যদি আপনারা এই এই হয়তো বা আলোচ্য এগুলো না আলোচ্য না দেন, এরকম হচ্ছে কমিউনিকেশন আসতো। তবে রিসেন্টলি হচ্ছে জাস্ট এই যে কয়েকদিন আগের ঘটনা যে মালিকগুলোকে এত মানে ঢালা পরিমাণে রিজেকশন দিছে, পুরা মালিককে রিজেকশন দিয়ে দিছে। কেমন কেমন হচ্ছে যে আপনার কমিউনিকেশন আসছে এরকম যে আপনাদের পূর্বের যে হিস্টোরিটা, হ্যাঁ আপনারা জানেন যে হচ্ছে ইতালিতে প্রবেশের ক্ষেত্রে যে পানিপথে প্রবেশ করুক আর হচ্ছে বর্ডার ক্রস করে সব কিছুতেই কিন্তু এখন রেস্ট্রিকশন চলতেছে, এটা কিন্তু সত্যি। তো রেস্ট্রিকশনের ব্যাপারটা হচ্ছে কিন্তু এই যে ফ্লুসিতে একটা সহজ উপায় যে আপনারা ফ্লুসির হাত ধরে যাবেন, ইতালিতে প্রবেশ করবেন, তো এই ক্ষেত্রেও হচ্ছে অনেক রেস্ট্রিকশন চলতেছে, এই জন্য হচ্ছে অনেক ধরপাকড় চলতেছে এবং মালিককে হচ্ছে সরাসরি রেভোক করে দিতেছে যে আপনাদের সবগুলা nulla osta বাতিল করে দিচ্ছি এবং আপনি চাইলে আপিল করতে পারেন। এটা একটা ফর্মালিটিস ভাই, আপিলের ব্যাপারটা। এখন আপনার মাধ্যম আপনাকে ইনফ্লুয়েন্স করতে পারে যে এখন আপনার ইনফ্লুয়েন্স করতে পারে যে আমরা আপিল করবো, আমাদের সময় দেওয়া হয়েছে দশ দিনের, কিন্তু আপিল করলে কোনো ফায়দা হবে না, কারণ আমাদের স্টোরি ভালো ছিল না ভাই। আপনার আগে যে লোকগুলো নিয়ে আসছেন, আসার পরে তো আপনার লোক আপনাকে লোককে কাজ দেন নাই, আপনারা হচ্ছে মানব ব্যবসা করছেন, এরকম অনেক হিস্টোরিক্যাল ব্যাপার ছিল। তো যারা যারা হচ্ছে পূর্বে লোক নিয়ে আসছে এবং তাদেরকে কাজ দেয় নাই, তাদের সাথে চুক্তি করে নাই, তো বর্তমানে হচ্ছে যাওয়ার পরে সাত দিনের মধ্যে চুক্তি করতে হবে, এটা বাধ্যতামূলক। আর চুক্তি করার বিষয়টা এত বেশি আহামরি না যে আসলে চুক্তি করা সম্ভব না, চুক্তি করা সম্ভব। এত টাকা দিয়ে যেতে পারলে আর কিছু টাকা খরচ করা সম্ভব, খরচ করতেই পারবো ভাই, সমস্যা নাই। কিন্তু আপনার আমরা যে ভুক্তভোগী হয়ে আছি এর কারণ হচ্ছে প্রিভিয়াস সময়গুলোতে হচ্ছে আপনার রেভোক করে দিয়েছিল, অনেকগুলো nulla osta ছিল, অনেকে রেভোক করে দিচ্ছে, তারপরেও কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইছি। কীভাবে সম্ভব অ্যাপয়েন্টমেন্ট পাইছি? কারণ একটা বৈধ nulla ostaই হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাবে। ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের একটা বা ইটালি দূতাবাস থেকে যে প্রোটোকলটা কন্ট্রোল করছে, প্রোটোকলটা ঠিক ছিল, কিন্তু হচ্ছে অনলাইন স্ট্যাটাসটা রেভোক ছিল। এই জন্য হচ্ছে আপনাদের ভিসাটা ভিসার ব্যাপারটা হচ্ছে পরবর্তী কিছুদিন পরেই এম্বাসি ফেস করার পরপরই আপনাদের রিজেক্ট করে দিচ্ছে। তো এই যে সময়টা, ওই সময় আমরা তারপরেও ভাবতাম যে আমরা এম্বাসি ফেস করছি, সাত দিনের মাথায় রিজেক্ট করে দিচ্ছে, তার মানে হচ্ছে আমার ভিসা হচ্ছে না। কিন্তু অনেকেরই হচ্ছে দেখা যায় যে সাত দিন না, অনেকের হচ্ছে বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরেও অনেকে রিজেক্ট করছে। তখন দেখা গেছে রিজনটা কি, রেভোক। এখন রেভোকটা কিন্তু বলে যে আমরা যেটা ভাবি যে বা মাধ্যম আপনাদের হাইলাইট করে যে রেভোকটা হয়েছে হচ্ছে আপনার মালিকের কারণে, যে মালিক হচ্ছে প্রত্যাহার করছে। বিষয়টা এরকম না, মালিক কখনোই প্রত্যাহার করে না। মালিক কেন প্রত্যাহার করবে? আপনাকে নিলে মালিকের লাভ আছে ভাই, টাকা দিয়ে যাচ্ছেন না। তো এই যে হচ্ছে বিষয়। এখন যে ঘটনাটা ঘটলো যে ঢালা পরিমাণে যে আপনাদের মালিককে সরাসরি রিজেক্ট করে দিল, এটা তো আপনাদের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ। তো অনেক মালিক হয়তো হয়তো বা আপনাকে বিভ্রান্ত করে রাখতে পারে যে আপনি হচ্ছে একটু ধৈর্য ধরেন, আমি আপিল করবো, এই করবো, সেই করবো। আসলে আপিল করে কোনো কাজ হবে না। তবে আপনি কিভাবে জানবেন আপনার মাধ্যম আপনাকে ঝুলাচ্ছে কিনা বা আপনাকে ভোগান্তির মধ্যে রাখবে কিনা? তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনার অনলাইন স্ট্যাটাসটাই চেক করতে হবে, আপনার অনলাইন স্ট্যাটাসে রেভোক আছে কিনা। তো আপনাদের সবার জানা উচিত বিষয়টা, এই জন্য জানাইলাম। আসলে একটু সমস্যার মধ্যে আছি, কারণ এত র ইনফরমেশন দিলে একটু সমস্যা হবে, এটা জানি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।